দুর্দান্ত বোলিংয়ে কেবল পাকিস্তানকে অল আউট করার পর ব্যাট হাতে অসাধারণ পারফরমেন্স করেছে বাংলাদেশের ক্রিকেটাররা। তাতে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টিতে সাতাশ বল হাতে রেখে সাত উইকেট জিতেছে বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে। এ জয়ের পর বাংলাদেশ ব্যাটিং নিয়ে এমন এক তথ্য উঠে এসেছিল যেটা কাঁদাবে ভারতকেও। টি টোয়েন্টি বাংলাদেশের সৃজনশীল বোলিংয়ে মুগ্ধ করেছে সবাইকে। সম্প্রতি সময়ে তানজিম হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয় সহ শামীম পাটোয়ারি, জাকির আলী অনিক রাও যেভাবে প্রতিপক্ষ বোলারদের তাণ্ডব চালিয়ে ম্যাচ জিতিয়ে থাকেন, তাতে দারুণ এক রেকর্ড নিজেদের নামে যুক্ত করেছে বাংলাদেশ। বাংলাদেশ যেখানে শীর্ষে পাঁচে নেই ভারত, অর্থাৎ বাংলাদেশ রয়েছে সবার ওপরে শীর্ষ পাঁচে, সেরা পাঁচে জায়গা হয়নি ভারতের। দু হাজার পঁচিশ সালের দলের মধ্যে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানোর রেকর্ড গড়েছে বাংলাদেশ। দু হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক টি টোয়েন্টিতে টেস্টের মর্যাদা দলগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান সবার ওপরে। বাংলাদেশ এ সময় হাঁকিয়েছেন আটাশিটি ছক্কা। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের পরে যথাক্রমে আছে New Zealand, Pakistan, England, West Indies, যারা বাংলাদেশের থেকে অনেক পিছনে। দু হাজার পঁচিশ সালে টি টোয়েন্টিতে যেখানে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানোর রেকর্ড গড়ে সবার ওপরে জায়গা পেয়েছেন বাংলাদেশ, আর যেখানে শীর্ষ পাঁচেও জায়গা পাননি ভারত।